Copyright free music, Bangla গান, Hindi gan, islami gan এবং গজল কোথায় পাবেন, কিভাবে আপনার ভিডিওতে ব্যবহার করবেন, কোনো প্রকার কপিরাইট আসবে না। আজকের ভিডিওতে আপনাদের সেটাই দেখাবো। আজকের পুরো ভিডিওতে থাকবে 100% কপিরাইট ফ্রি গান মিউজিক কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে এডিট করবেন এবং কিভাবে সেটা ব্যবহার করবেন আপনার ভিডিওতে। আমরা সবাই জানি রিলস ভিডিওতে গান অথবা মিউজিক ব্যবহার করলে অনেক বেশি ভিউজ হয়, আর যত বেশি ভিউজ হবে তত রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে এবং যত রিচ এঙ্গেজমেন্ট বাড়ে তত তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দেয়। তাই একটা ভিডিও ভাইরাল করার জন্য মিউজিক কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বা গান অনেক গুরুত্বপূর্ণ। আর এই গান যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করতে না পারেন তাহলে কিন্তু কপিরাইট স্ট্রাইক চলে আসে, আর কপিরাইট স্ট্রাইক যখন আসে তখন কিন্তু আপনি আর মনিটাইজেশন পাবেন না। তাই খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো এই কপিরাইট ফ্রি মিউজিক বা গান ব্যবহার করা। চলেন বন্ধুরা, বেশি দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। তার আগে আপনাদের বলবো, ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে যাই। এখানে অ্যাপসে আসার পর এখান থেকে উপরে প্লাস বাটনে ক্লিক করি। ক্লিক করার পর এখান থেকে রিলসে চলে যাই। রিলসে আসার পর এখানে আমাদের গ্যালারি শো করে। গ্যালারি থেকে আমরা যে কোনো একটা রিলস ভিডিও কিন্তু নিয়ে নিই। যেমন আমিও একটা রিলস ভিডিও নিলাম। এই ভিডিওগুলো সাধারণত আমরা নিয়ে থাকি। এখান থেকে আমরা কি করি, উপরে একটা দেখেন অডিও অপশন পেয়ে যাই। এখানে অডিও, এই অডিওতে ক্লিক করি। এটাই কিন্তু আমরা সব থেকে বেশি ভুল করে থাকি। এই অডিওতে ক্লিক করার পর আমাদের কিন্তু এখানে অ্যাড মিউজিক আসে, অ্যাড মিউজিকে ক্লিক করি। অ্যাড মিউজিকে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসে। এখানে সব ধরনের গান আমরা পেয়ে যাই, আর এখান থেকে আমরা সরাসরি গানটা সেট করে আপলোড করে দেই। এটা ভুল। এরকম যদি আমরা করে থাকি তাহলে কিন্তু আজকে না হয় কালকে না হয় 6 মাস পরে 100% শিওর আপনার ওই ভিডিওতে কিন্তু কপিরাইট স্ট্রাইক চলে আসবে। আপনি যদি সঠিকভাবে এখান থেকে মিউজিকগুলো বা গানগুলো এডিট না করেন তাহলে অবশ্যই কপিরাইট চলে আসবে।
এখানে যদি আমাদের কোনো গান পছন্দ না হয় আমরা উপরে সার্চ বার পেয়ে যাই। এখানে আপনার পছন্দ মতো আপনি যে ধরনের গান অথবা মিউজিক চান এখানে সার্চ করলেই কিন্তু পেয়ে যাবেন। আমি আপনাদের একটা দেখাই আজকে কিভাবে এডিট করবেন। যেমন এই খড়কুটার এক বাসা বাঁধলাম, এই গানটা আমি কিন্তু সেট করব। আমার এখান থেকে আসার পর সেভ করে দিলাম। সেভ করার পর একটু ব্যাগে চলে আসব। আসার পর আমরা দেখব এখানে সেই গানটা কিন্তু সেট হয়ে যাবে। এখানে আসার পর আমরা এখান থেকে যে কোনো একটা গান আমরা সেট করে নিব। আমাদের মিউজিক কিন্তু এখানে সেট হয়ে গেছে। সেট হওয়ার পরে আমরা এখানে একটা এডিট নামের অপশন দেখতে পাবো। এখানে দেখেন এডিট, এই এডিটে চলে যাবেন। আমিও এডিটে ক্লিক করব। এডিটে আসার পর এখানেই কিন্তু মূল, আপনারা এখান থেকে কপিরাইটটা ধরা খান। এখান থেকে আপনারা গানটা কি করবেন, একটু স্ক্রল করে এভাবে ডান দিকে থেকে বাম দিকে নিয়ে আসবেন। আসার পর গানের মাঝখানের অংশটুকু আপনারা ব্যবহার করবেন, প্রথম অংশ এবং শেষের অংশ ব্যবহার করবেন না, তাহলে কিন্তু 100% কপিরাইট আসবে। আর এভাবে যখন মাঝখানের অংশটুকু, এই যে উপরে দেখেন একটা সাদা দাগ পেয়ে যাবেন, এই যে এখানে এই সাদা দাগ আছে, এখানে এই সাদা দাগটা মাঝখানে আনবেন। এভাবে মাঝখানে আনার পর তারপরে মাঝখান থেকে গান ব্যবহার করবেন, তাহলে কিন্তু কোনো প্রকার কপিরাইট আসবে না। এখানে আসার পর উপরে ডান করে দিবেন। ডান করার পর আপনারা চাইলে এখান থেকে মিউজিকটা মিউট করে দিতে পারেন। দেওয়ার পর আবার ডান করে দিবেন। ডান করার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার যে ধরনের রিলস ভিডিও আছে বা যে কোনো ভিডিও, সেই ভিডিও টাইটেলটা লিখবেন। লেখার পর কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন। আশা করি location, share, AdPool, Instagram, AB test এগুলো আপনারা জানেন। আর এই সঠিক এসইওর মাধ্যমে এভাবে যদি আপনি আপনার রিলস ভিডিওটাকে আপলোড করেন, আশা করি সেই রিলস ভিডিওটা ভাইরাল হবে এবং সেই ভিডিওতে কোনো ধরনের কপিরাইট স্ট্রাইক আসবে না। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।